মিড বাজেট সেগমেন্টে দেশের মার্কেটে লঞ্চ করা হয়েছে আরও একটা নতুন phone, Oppo Reno twelve five G. ফোনটা দেখতে বেশ সুন্দর, পাশাপাশি এখানে একশো বিশ হার্টজ রিফ্রেশের ডিসপ্লে এবং দেওয়া হয়েছে পঞ্চাশ মেগাপিক্সেলের ক্যামেরা, আশি ওয়াটের ফাস্ট চার্জার। তবে এইসব মিলিয়ে এই ফোনটা যে দামে লঞ্চ করা হয়েছে, এই দামে ফোনটা আপনাকে কতটুকু কি ভ্যালু ফর মানি দিবে, কী দামে আপনি ফোনটা কিনতে পারবেন, পাশাপাশি ফোনটার স্পেসিফিকেশন কী কী, এইসব বিষয় নিয়ে আজকের ভিডিওতে বিস্তারিত কথা বলবো। তো মিড বাজেট সেগমেন্টে সবথেকে বেস্ট একটা ফোন কেনার জন্য ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। শুরুটা করব ফোনটার লুক এবং ডিজাইন দিয়ে। ফোনটার ডিজাইন বেশ ভালো দেখতে এবং এখানে কয়েকটা কালারের কম্বিনেশন রাখা হয়েছে ব্যাক প্যানেলে এবং ব্যাক প্যানেলে যে একটা টেক্সচার দেওয়া হয়েছে সেটাও দেখতে ভালো লাগছে। ব্যাক সাইডে পেয়ে যাবেন গ্লাস এবং এই ফোনটাতে কিন্তু ব্যবহার করা হয়েছে প্লাস্টিক ফ্রেম। তবে এই ফোনটার ব্যাক প্যানেল কার্ভ হওয়ার ফলে হাতে নিলে ভালো একটা হ্যান্ডস অন ফিল পাওয়া যাবে এবং তিনটা আলাদা আলাদা কালারে এই ফোনটা আপনি মার্কেটে অ্যাভেলেবেল দেখতে পাবেন। তো ওভারঅল যদি বলি তাহলে ফোনটার লুক ডিজাইন আমার কাছে এক কথা টপ ক্লাস মনে হয়েছে এবং এই ফোনটা আইপি সিক্সটি ফাইভ সাপোর্টেড। এই ফোনটার ডিসপ্লে হলো সিক্স পয়েন্ট সেভেন ইঞ্চি মাপের, যেটা full H D plus AMOLED panel এবং এটা মিডল পাঁচশোল কাটিং একটা ডিসপ্লে এবং এর রিফ্রেশ রেট দেওয়া হয়েছে একশো বিশ হার্টজ আর এটা H D R ten plus supported display. এর পিক ব্রাইটনেস দেওয়া হয়েছে বারোশো নিটস। তো ব্রাইটনেস নিয়ে আপনি যদি একদম সানলাইটে যান অথবা হেভি লাইটের মধ্যে যান তাহলে কিছুটা হলেও সমস্যায় পড়তে পারেন। এর screen to body ratio ninety three percent, তো বুঝতেই পারছেন ডিসপ্লের চিন বেজেলস একদমই কম। ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর দেওয়া হয়েছে যেটা যথেষ্ট ফাস্ট। তো ওভারঅল বললে ফোনটার display quality top class. Out of the box পেয়ে যাবেন অ্যান্ড্রয়েড ফোরটিন এবং কালার ওএস। তিন বছর পর্যন্ত আপডেট পেয়ে যাবেন এই ফোনটাতে রেগুলার। এবং ফোনটাতে পারফরমেন্সের জন্য ব্যবহার করা হয়েছে মিডিয়াটেকের Dimensity seven thousand three hundred energy chips. এখানে আপনি PUBG, Free Fire, Call of Duty, Asphalt nine এইসব ধরনের গেমগুলো খুবই ইজিলি রান করাতে পারবেন। এবং ফোনটাতে এলপিডিডিআর ফাইভ র্যাম এবং U F S three point one storage ব্যবহার করা হয়েছে, যেটা ফোনটাকে আরও বেশি ফাস্ট করেছে। আর এই ফোনটাতে আপনি পেয়ে যাবেন পাঁচ হাজার এমএইচের ব্যাটারি আর আশি ওয়াটের ফাস্ট চার্জার, যেটা দিয়ে খুবই দ্রুত এই ফোনটা চার্জ করা যাবে, ছিচল্লিশ মিনিটের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট হয়ে যাবে। ব্যাকসাইডে ফোনটাতে ব্যবহার করা হয়েছে পঞ্চাশ মেগাপিক্সেলের প্রাইমারি ক্যামেরা, এইট মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড আর দুই মেগাপিক্সেলের ম্যাক্রো ক্যামেরা, থার্টি টু মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা পাচ্ছেন। ফোনটার ব্যাক প্যানেলের ক্যামেরা দিয়ে তোলা কিছু ছবি আপনি দেখতেই পাচ্ছেন, ভালোই ডিটেলস পাওয়া যাচ্ছিল, আলট্রা ওয়াইডও অনেক ভালো কাজ করছিল, ব্রাইটনেসের কোনো ধরনের কমতি নেই। সব মিলিয়ে ফোনটার ক্যামেরা কোয়ালিটি মোটামুটি লেভেলের। তবে দুই মেগাপিক্সেলের ম্যাক্রো ক্যামেরা অবশ্যই এখানে হতাশ করেছে। এখানে যদি একটা এইট মেগাপিক্সেলের টেলিফোটো ক্যামেরা দিত অথবা ফাইভ মেগাপিক্সেলের ম্যাক্রো ক্যামেরা দিত তাহলেও অন্তত মেনে নেওয়া যেত।
এছাড়া এই ফোনটা দিয়ে আপনি ফোর কেতে ভিডিও রেকর্ড করতে পারবেন সামনে পিছনের দুই ক্যামেরা দিয়েই। এবার প্রাইসটা নিয়ে কথা বলি। ফোনটার বারো দুশো ছাপ্পান্ন জিবি এই ফোনটা উনষাট হাজার নয়শো নিরানব্বই টাকায় লঞ্চ করা হয়েছে। তো এই দামে কোনোভাবেই আমার কাছে এই ফোনটা ভালো লাগেনি, অনেক বেশি দাম মনে হয়েছে। এর থেকে কম দামে আপনি আনঅফিসিয়ালভাবে তো অনেক ভালো ফোন পাচ্ছেনই, পাশাপাশি অফিসিয়ালভাবেও ভালো ফোন পেয়ে যাবেন। তো আপনাদের কাছে এই ফোনটা কেমন কী লাগলো সেটা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাতে পারেন। নতুন কোনো ভিডিওতে আপনাদের সাথে কথা হবে। আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।